পরপর আমাদের স্কুলে দুজন স্টাফের বিয়ে হয়ে গেল। এক তো অনিন্দিতাদির বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, এটা ছিল brithidir বিয়ের ভিডিও। আমরা কোথাও বিয়েবাড়িতে যাওয়ার আগে, বিয়েবাড়ি নয় সব জায়গায় যাওয়ার আগে কী পরবো কী না পরবো পুরো টেনশনে পড়ে যাই, কোন ড্রেসটা পরবো কোন শাড়িটা পরবো, কি মেয়েরা তাই তো। Hey everyone, welcome to my another minivlog. কেমন আছো তোমরা সবাই? I hope ভালো আছো। তো আমরা বিয়েবাড়ির জন্য রেডি সেডি হয়ে তো চলে গেলাম ফার্নিচারের দোকানে আগে, কারণ এখান থেকেই জিনিস নেব আমরা। বিয়েটা তো বাড়িতে হয়নি, বিয়েটা হয়েছিল লজে, তো আমরা চলে গেছিলাম লজে। তো গিয়েই আমরা আগে ফুচকা খেয়ে নিলাম, তারপর স্টার্টার ছিল এখানে পকোড়া আর চাট ছিল। তো এক এক করে সবাই আমরা পকোড়া চাট চাট খেয়ে তারপরেই গেলাম আমরা brithidir সাথে দেখা করতে, কারণ গেটের সামনেই তো এগুলো ছিল। ওখান থেকে আবার নেমে আসবো এর জন্য খেয়েই তারপরেই আমাদের ব্রাইডের সাথে দেখা করতে গেছি। এই যে আমাদের মিষ্টি ব্রাইড। আমরা না অতটা লেট করিনি, brithidir সাথে কয়েকটা ছবি তুলে অমনি খেতে চলে গেছিলাম, কারণ আমাদের তো এমনিতেও অনেকটা লেট হয়ে গেছিলো। আর অনেকটা লেট হলে না পরে আর খেতে ইচ্ছে করে না। আর এই দিকে চলে আসছিল বরের গাড়ি, কিন্তু বরকে দেখতে পারিনি, কারণ আগেই ঢুকে পড়েছিল, কোন রুমে আছে ঠিক জানি না, এই জন্য আর দেখা হয়নি brithidir বরকে। তো আমার ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখো, I hope তোমাদের ভালো লাগবে। এরপর আমরা বাড়ি চলে এলাম। চলে এসে এই যে আমি বলছিলাম যে কোথায় যাওয়ার আগে তো ভালোই লাগে সাজুগুজু করতে, কিন্তু আসার পর বাপরে এত কিছু, মানে সব কিছু তো উল্টাপাল্টা হয়ে থাকে ঘরের, আরও এই মেকআপ টেকআপ তুলতে ইচ্ছে করে না। তো আজকের ভিডিওটা বাস এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায় ভালো।